নাম্বার।
খালি তো ভাই দর্শক খালি কয় গরু দেখাইবে আর দেখাইবে আর দেখাই পারুম ভাই, গরু দেখানোর শেষ নাই।
মাশাআল্লাহ।
আনো,
এটা কি প্রথম?
এটা প্রথম।
দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মণি? ওটা তো পরিমণি, এটা কি মণি?
এটা পরিমণির বোন।
পরিমণির বোন না?
হ্যাঁ দেখেন না, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন নায়ক, নায়ক আইতাছে যে।
আচ্ছা, এটা কি ওর বাচ্চা?
হ্যাঁ এটা ওর বাচ্চা,
কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়েছে আপনার 5 দিন।
5 দিন। কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 5 দিনের বাচ্চা। দুধ কতটুকু নামলো ভাই?
হ্যাঁ ভাই, এটা দুধ ভাই আজকে হয়েছে হলো 9.5 কেজি সকালে, আর বিকাল হয়েছিল, বিকালে কালকে হয়েছিল 6 কেজি।
দুধ নামলো কতটুকু সকালে? আচ্ছা, তো দুই বেলায় কতটুকু পেলেন?
দুই বেলা আপনার মোটামুটি ধরেন আপনার 16-র মতো হয়েছে।
16।
16 কি ভাই, এটা 20 দোয়াই নিয়ে হারবো, এটা 18-19 দোয়াই নিয়ে হারবো।
শেষ। এখন আসেন, এখন মূল ভিডিও করি, এটা শর্ট ভিডিও।
আনো, খালি তো মানুষ কয় পরিমণি পরিমণি, এই তো পরিমণি।
পরিমণি না?
হ্যাঁ হ্যাঁ এই তো পরিমণি দেখেন।
এটা কি মাহবুবের পরিমণি?
হ্যাঁ এটা একটু পানি আছে, পানি থাকবো না ভাই, এটা যাইবো গাই যাই হারছে।
হ্যাঁ, আচ্ছা, এটা চলে যাবে
হ্যাঁ চলে যাবে। পরিমণি থাকলেও বাংলাদেশের মধ্যে একজন আছে, এই হলো তার নাম পরিমণি।
পরিমণি না?
হ্যাঁ ওই পাবনার মতো এমন কাম করুম না, পরিমণির হাতে দিয়া দেবো বিষামণি,
আচ্ছা, কি মণি?
বিষামণি দিব না, পরিমণির হাতে পরিমণি দিব। এই যে পরিমণি হয়েছে, এই যে।
ওটা তো ষাঁড় বাচ্চা, ওটা পরিমণিকে হয় কেমনে?
হ্যাঁ এই হলো ওই যে শাকিব খানের মতো হয়েছে।
শাকিব খান।
হ্যাঁ এই যে দেখেন চেহারা, আর নায়ক নায়কের মতোই।
আচ্ছা,
নায়ক কিন্তু সবার পেটে পয়দা হয় না, হাজারো এক হাজারের পেটে পয়দা হয়।
কদিন হয়েছে বাচ্চার বয়স?
3 দিন
মাত্র 3 দিন।
অন্য
এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
প্রথম এই কোথায়?
আচ্ছা,
আচ্ছা বন্ধ
প্রথম বাচ্চা দিয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, 3 দিনের ষাঁড় বাচ্চা।
বন্ধ, হ্যাঁ নয় যাও, কিনে যাও, একটাতে বন্ধ। লুজ দাও। হ্যাঁ
এটা কি গাভীন গরু?
গাবিন গাবিন,
কয় মাসের গাভীন?
এটা আপনার টাইম আছে 2 সপ্তাহ।
একটু হাঁটান, একটু হাঁটান। 2 সপ্তাহ টাইম আছে। কি বীজ দেওয়া ভাই?
হলেস্টান ফ্রিজিয়ান
আচ্ছা, দাঁত হয়েছে?
দুইটা হয়েছে।
2 দাঁত হয়েছে না? আচ্ছা দর্শক, 2 দাঁতের গরু দেখতে পাচ্ছেন, প্রথম ল্যাকটেশনের। নিয়ে যান।
এখন পার হয়ে গেল।
এনে বানলাম আমার ওই বাছুর টাকা বলবে।
এটা তো বকনা না?
বকনা, রেডি।
কয় মাসে গাভিন?
এটা 2 মাস 3 দিন হয়েছে।
2 মাস 3 দিন। কি বীজ দেওয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া।
মায়ের দুধের রেকর্ড কতটুকু ভাই?
30-32।
30-32। দর্শক এখনো ওলান ওইরকম নামে নাই, একদম সুন্দর আছে।
2 মাস 3 দিন হয়েছে গাভিন। হ্যাঁ
ঠিক আছে, বাদেন।
হ্যাঁ।
হ্যাঁ, করি।